আল্লাহ নবীর জিয়ারত আমরা যাই সে কিটা লই আইছি শাহলিউল্লাহ তেলবি রহমতুল্লাহ আলাইহি কই লাভার বয়স যখন 30 বছর আমি মক্কা শরীফ মদিনা শরীফ পড়বার লাগি গেলাম আর মদিনা শরীফ গিয়া দু জাহানোর বাদশা মোহাম্মদুর রসুল্লাহর খবর শরীফের সামনে খাড়া হইলাম আবার রুরে তার রুহ লোকে মিলাইলাম আর সওয়াল শুরু করলাম

ولي الله دلو اللَّهِ تلا عليه تاد دلو سبيل كتاب الله صوي فبيل يو ويزيري شرها صدري لتصليب ولوب الشريعة إيدين ذكي شريعة توري لي بأوان قال دوريا بني سبحان الله